এরে খা, সালাম টালাম নাই।
আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন? দাদা কই গেছেন?
নাতি একানা মুক্তিযুদ্ধ অফিসে গেছে।
লাইন লাগে ভালো লাগে।
না রে নাতি, অবস্থা ভালো না তেমন। জুলেখা হেজিলা না কিনলে কল দিল আবার। হ্যালো জুলেখা, বলো।
আসসালামু আলাইকুম দাদা, কি অবস্থা, ভালো আছেন নি?
অবস্থা তো ভালো না, কোটা মোটার লাইন খারাপ।
কি কন দাদা, তাহলে আন্ডা চলুম কেনে?
দেখা যাক কি হয়, সবর করো। আচ্ছা আচ্ছা। রমিওকে চা দাও, রং চা দাও, চিনি কমাই দিও।
আসসালামু আলাইকুম নানা, কি অবস্থা?
ওরে খালা জানা কি অবস্থা?
অবস্থা তেমন ভালো না, আগে তো কোটা মোটা চলছে, এখন তো কোটা কমালাইছে।
কিছুক্ষণ আগে আমি মুক্তিযুদ্ধ অফিসে নাইছি। ব্যাগের আগে প্রশ্ন, আমরা কেনে চলুম?
না না, আমরা তো প্রতিবন্ধী, এতদিন তো আমাদের অবস্থা ভালো ছিল। সরকারের আগে তো দুই চারটি হাইতাম, এখন তো অবস্থা খারাপ।
কি আর করবে খালেক, দেশের অবস্থা তো ভালো না। আবার কে কল দিল?
আসসালামু আলাইকুম দাদা, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ নাতি ভালো আছি, তোর কি অবস্থা?
কি আর ভালো থাকুম দাদা, এতদিন তো তোর কোটা দি চলছি, এতদিন তো তোর কোটা দি খাইতাম, এখন তো অবস্থা খারাপ, নাতি হুতি কোটা তো ব্যাগ বন্ধ করে দিছে।
বাবুরও সারি যে মিলে ছাত্র আন্দোলন শুরু হয়েছে, খাইবে কেন? এতদিন এটা খাইছো না তো বেশি। আমি উনিশশো একাত্তর সালে যুদ্ধ করছি, আমি খাইতে তো তিন মুশকিল হয়েছে।
কি কম দাদা, আয় তো তোর নাতি, তুই মুক্তিযোদ্ধা হিসেবে আরো তো খাওয়ানোর অধিকার আছে।
নাতিরে এসব দিকে অনকার হাইতে না, অনকার হোলা ছাড়া আর তোমরা কে কইটা হাইতে না। রাখো রাখো।
না না, ঘটনা কি, আপনার নাতি কি কোটা বাদ হয়ে গেছে নাকি?
হ্যাঁ খালেক মিয়া, আমার মুক্তিযোদ্ধা হোলাইন ছাড়া কোনো নাতি অন্তি কোটা হাইতো না।
কি কর না না, এখন তো তাহলে আমাদের অবস্থা ভালো না।
কি আর করবে, বিয়াল একা স্যারমানকে বাসার যাবো। স্যারমানও চাই আঙ্গের একা কোনো সুযোগ দেয়নি। তুমি যাবে নাকি স্যারমানকে বাসার?
অবশ্যই যাবো, আমরা চলন লাগতো না।
তাহলে বিয়ালে চলে স্যারমান বিয়ালে বাদ থাকবো।
আচ্ছা ঠিক আছে না না, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা,
ঠিক আছে, এটা বিকেলে যাবো, দেখা করবো। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
চেয়ারম্যান সাহেব বইন।
কি অবস্থা খালেক মিয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ওরই সব কোটা ফাটিয়ে না। কি অবস্থা মুক্তিযুদ্ধ সাহেব?
অবস্থা ভালো না চেয়ারম্যান সাহেব, পরিস্থিতি খুব খারাপ যাইতেছে।
অসময়তে আমার বাড়িতে তোমরা এই কাজটা করে এদের চা ব্যবস্থা করো।
চেয়ারম্যান সাহেব, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি করে আমি বাঁশলাড়ি দিয়ে দম পাইছি, এমনকি আমি বাঁশলাড়ি দিয়ে হিড়ি পাকিস্তানি ঠ্যাং ভাঙিয়ে দিছি। আমি একজন দেশের মুক্তিযুদ্ধ, আমি কিভাবে চলুম? শুনলাম সরকারে বলে আঙ্গ কোটা কমালাইছে।
ঠিকই শুনছ, তিরানব্বই পার্সেন্ট থাকবো মেধাবী ছাত্ররা আর পাঁচ পার্সেন্ট থাকবো মুক্তিযোদ্ধারা, তাও আবার শুধু মুক্তিযোদ্ধার সন্তানেরা, এরা ছাড়া আর কেউ হয়তো না। আবার কে কল দিল?
হ্যালো, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আমি দাসপাড়া ইউনিয়নের ছাত্রলীগের সহসভাপতি আকরাম বলছি।
হ্যাঁ আকরাম বলো।
চেয়ারম্যান সাহেব, সরকার এটা কি কাম করছে? আগে তো প্রতিবন্ধী কোট গায়ে হাইতাম, অনকা কোটে গিয়ে এক পার্সেন্ট করিয়া লাইছে, অনায় চলুম কেনে?
আকরাম তুই তো লাগে উলেলা আসো লাগে, তুই আলগা খাইতে খাইতে তোমাকে আলাদা দিলে বড্ড গেছে। তুই ভালো করে লেখাপড়া করো, ফোন রাখো মিয়া।
চেয়ারম্যান সাহেব, এখন আঙ্গু নাতি হন্দিকে কি অবস্থা হইব?
মুক্তিযোদ্ধা সাহেব, আপনি যুদ্ধের সময় অংশগ্রহণ করছেন, এই জন্য আমরা আপনাদেরকে সম্মান করি। রাষ্ট্র যখন যে সিদ্ধান্ত লয় সেই সিদ্ধান্ত মান নিতে হবে, কিচ্ছু করার নাই। বাড়ি গাড়িতে বহুত কিছু করছেন, বাড়িতে দুতলা বিল্ডিং দিচ্ছেন।
হ্যালো চেয়ারম্যান সাহেব মিটিং এ আছে।
শুনলাম হোলা বটা বলে মৎস্য কর্মকর্তা, আপনার হোলা ছোটটা বলে ইতালিতে লক্ষ লক্ষ টাকা কামাই করে, নাতি ছোটখাটো বলে প্রাইমারিতে চাকরি আছে বলে। কিসের অভাব আপনার মেয়ে? আজ তো কিছু বুঝি টুঝি না।
চেয়ারম্যান সাহেব, তারপর
আবার কে কল দিল?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। কে?
চেয়ারম্যান সাহেব, আমি মালতী বেলা, স্বামী মরে গেছে। বিধবা কোটা কি আন্ডা খাইতাম না? গত বছর আমরা আয় চারটা ভোট দিছি।
হ্যালো, এই নেটওয়ার্কের সমস্যা, কথা বলতে জানা। হ্যালো হ্যালো, আচ্ছা ঠিক আছে, পরে কথা কামু। বাবরে কি একটা বেদালা আছে, মানুষ এরকম আলগা খাইতেছা, অজ্ঞা মানুষও কাম করতেছা না, দেখ আল্লাহ খাইতেছা।
চেয়ারম্যান সাহেব, আমার কথা তো বাদে দিলাম, এই যে খালেক মিয়া কানা চোখে দেয় না, এ চলব কেনে?
মুক্তিযোদ্ধা সাহেব, আপনি এটা কথা নিয়ে বললেন মিয়া। খালেক মিয়ার একটা ছেলে পুলিশ, শুনলাম বাবিয়ে টিলারি কাজ করি ফুলারে লেখাপড়া করাই পুলিশ বানাইছে, বাড়িতে কি সুন্দর শ্রেণী ফাঁকা ঘর দিছে। বাবি পরিশ্রমিক মানুষ, খালেক মিয়া বইবে খাইতেছে মিয়া, দেখ কথা আর কানাই। শোনো খালেক মিয়া, এলাকার যায় একটা ফান দোকান করো কই, শুধু সরকারের দিকে চাই দেখলে হবে না, নিজেও কিছু করতে হবে, বুঝছো খালেক মিয়া?
ঠিক কইছেন চেয়ারম্যান সাহেব।
মুক্তিযোদ্ধা সাহেব, আপনার নাতি হুতি চিন্তা বাদ দেন, বালা করি লেখাপড়া করান, মেধাবীরা তিরানব্বই পার্সেন্ট থাকব, লেখাপড়ার বিকল্প কিছু নাই।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আর নাঙ্গো ভুল ভাঙিয়ে দিয়েছেন, আসি তাহলে।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, ভালো থাকেন।
ঠিক আছে, দেশের মানুষ একেবারে আলসিয়ে। এই বেটা ছাত্রী বদ্ধ কর, এমনি রোদ আছে নাকি? বদ্ধ কর।
চেয়ারম্যান সাহেব সাথী তো বদ্ধ না।
উরে বেড়া সাথী বদ্ধ না, কি কস?
এ সাথী বদ্ধ না দেখেন।
কি কস বেড়া, সাথী বদ্ধ না তো এমনি আয় স্যার না, সাথী ধরাস অন বদ্ধ হইছে কেমনে?